নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। গতকাল দশই সেপ্টেম্বর ছিল, এবার একশো একতম প্রয়াণ দিবস ছিল সুকুমার রায়ের। আজকে ফেসবুকে খুলে দেখছিলাম, তাই গতকাল ছিল, সেই হিসাবে আমি আজকে ছাড়ছি। একই ব্যাপার, কোনো অসুবিধা নেই। সুকুমার রায় তো বাচ্চাদের নিয়েই থাকতে ভালোবাসতো এবং সুকুমার রায়ের কবিতা আমার ভালোও লাগে, তাই সেটা আজকে করছি, ক্ষমা ঘৃণা করে দেবেন। আবোল তাবোল, সুকুমার রায়। আইরে ভোলা হেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন, জাগিয়ে নাচন তা ধিন ধিন। আই বেয়ারা সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন। আজগুবি চাল বেঠিক বেতাল, মাতবি মাতাল রঙ্গেতে, আইরে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। এইসব কবিতাগুলো সত্যি দারুণ, তালে তালে কবিতা উনি লিখতেন আর পড়তেও খুব ভালো লাগতো। এমনি হযবরল থেকে শুরু করে অনেক কবিতাই তিনি লিখেছে, যেমন একটা আছে মেঘের খেয়াল, সুকুমার রায়, আমরা ক্লাস থ্রিতে কিশলয় বই পড়েছিলাম, সেটাই এখন আপনাদের সামনে পরিবেশন করছি। আকাশের ময়দানে বাতাসের ভরে, ছোট বড় সাদা কালো কত মেঘ চড়ে, কচি কচি থোপা থোপা মেঘেদের ছানা, হেসে খেলে ভেসে যায় মেলে কচি ডানা। কোথা হতে কোথা যাব কোন তালে চলে, বাতাসের কানে কানে কত কথা বলে। বুড়ো বুড়ি ধাড়ি মেঘ ঢিপি হয়ে ওঠে, শুয়ে বসে সভা করে সারাদিন জুটে। কি যে ভাবে চুপচাপ কোন ধ্যানে থাকে, আকাশের গায়ে গায়ে কত ছবি আঁকে, কত আঁকে কত মোছে, কত মায়া করে, পলে পলে কত রং কত রূপ ধরে। জটাধারী বুনো মেঘ ফোঁস ফোঁস ফলে, গুরু গুরু ডাক ছেড়ে কত ঝড় তোলে। ঝিলিকের ঝিকিমিকি চোখ করে কানা, হর হর কর কর দশ দিকে হানা। ঝুলকালো চারিধার আলো যায় মুছে, আকাশের যত নীল সব দেয় মুছে। কমপ্লিট, ধন্যবাদ।